আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের দেখছেন, সকলকে BD Garments পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু জাফর আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। শোরুমের জন্য প্রোডাক্ট সংগ্রহ করতে চাচ্ছেন অথবা বিদেশে প্রোডাক্ট রপ্তানি করতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের সুদক্ষ কারিগর দিয়ে আমরা জগার সিক্স পকেট অয়েল প্যান্ট তৈরি করে থাকি। আমরা সারা দেশে অনলাইন এবং অফলাইনে পারচেজ করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আমি পর্যায়ক্রমে আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি। Ash colour, coffee colour, olive colour, light colour, navy blue, black. আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট স্টিচ, কোনো প্রকার রং কষ উঠবে না। 20-16 গ্যাবার্ডিন ফেব্রিক্স দিয়ে তৈরি। এটা নতুন একটা ডিজাইন আসছে, বন pocket, four part repeat use করা হয়েছে, অত্যন্ত চমৎকার। আপনারা যারা অনলাইনে আমাদের প্রোডাক্ট সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের ঠিকানা হচ্ছে BD Garments, নূর সুপার মার্কেট, 172 নম্বর শোরুম, চরকালীগঞ্জ, কেরানীগঞ্জ, ঢাকা। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে BD Garments, পঞ্চম তলা, বাবুলডালি মার্কেট, চরকালীগঞ্জ, কেরানীগঞ্জ, ঢাকা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01724880025। আমরা দীর্ঘ এক যুগ থেকে সারা দেশে অনলাইন এবং অফলাইনে প্রোডাক্ট সেল করে আসছি। আমাদের বিক্রিত প্রোডাক্ট ফেরতযোগ্য, কোনো প্রকার কোনো প্রবলেম হলে আমাদের প্রোডাক্ট ফেরত দিয়ে নতুন প্রোডাক্ট আপনি সংগ্রহ করতে পারবেন। যারা অনলাইনে অর্ডার করবেন, আমরা তাদের জন্য সার্ভিস চালানটা ফ্রি করে দিব এবং যে কোনো প্রকার প্রবলেম হলে আমরা ইনশাআল্লাহ সাদরে গ্রহণ করবো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।